আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে দোষীদের কড়া শাস্তির দাবি জানিয়ে প্রতিবাদ মিছিল করল ওয়েস্ট বেঙ্গল মেডিকেল ও সেলস ইউনিয়ন শহর বর্ধমানে। মিছিলে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে সাধারণ মানুষজন। আরজিকরের ঘটনার পরের দিন থেকে রাজ্য জুড়ে পাশাপাশি রাজ্যের বিভিন্ন জেলার বিভিন্ন মহল প্রতিবাদ মিছিলে সামিল হয় দোষীদের শাস্তির দাবি জানিয়ে। সেই মর্মে বাদ নেই পূর্ব বর্ধমান জেলাও।
আমরা ওয়েস্ট বেঙ্গল মেডিকেল এবং সেলস ইউনিয়নের পক্ষ থেকে আমরা প্রথম দিন থেকে, যেদিনকে আরজি করের ঘটনা ঘটেছে তার পরের দিন থেকে আমরা পথে আছি। এটা আমাদের তিন নম্বর আমরা রাস্তায় মিছিলে নামলাম এবং আজকের মিছিল আপনারা দেখলেন, আপনারা যারা রিপোর্টাররা ছিলেন আপনারা দেখলেন যে কিভাবে আজকে সাধারণ মানুষ আজকে আমাদের এই এই যে নির্যাতিতার বিচার চাই এই দাবিতে আজকে পথে নেমেছে। কিভাবে আজকে মানুষ চাইছে যে প্রশাসন যে নক্কারজনক ঘটনা ঘটিয়েছে সেই নক্কারজনক ঘটনার বিচার চাইতে আজকে সাধারণ মানুষ আমাদের সঙ্গে পথে পথ মিলিয়েছে। এবং আমার আমার দেখা আমাদের সংগঠনের ডাকে এরকম ঐতিহাসিক মিছিল আমরা আগে দেখিনি। সম্ভবত এক হাজারের ওপর লোক আমাদের সঙ্গে পথে হেঁটেছে আজকে।
কাদের উদ্যোগে করা হয়েছে এটা?
এটা ওয়েস্ট বেঙ্গল মেডিকেল এবং সেলস সিপিডি ইউনিয়ন, সংক্ষেপে W B M S R U.
আপনার নাম?
আমার নাম কৌশিক ব্যানার্জি, আমি ওয়েস্ট বেঙ্গল মেডিকেল এবং সেলস সিপিডি ইউনিয়নের রাজ্য সম্পাদক। কোথায় করেছি, মেডিকেল কলেজ দু নম্বর গেট থেকে বার করেছি এবং দীর্ঘ প্রায় দু কিলোমিটার পথ হেঁটে আমরা বিসি রোড হয়ে আমরা আজকে কার্জন গেটে এর পরিসমাপ্তি করলাম। এবং একটা কথা না বললে খুব ভুল হবে, আপনারা রিপোর্টাররা আছেন, একটা কথা না বললে খুব ভুল হবে, আজকে আমাদের সঙ্গে যে ডাক্তারবাবুরা পথে হেঁটেছেন এবং একটু আগে দেখলেন যে ডাক্তারবাবু গান করলো, তিনি বর্তমানে অন্যতম বিখ্যাত ডাক্তার কমলেশ দাস আমাদের সঙ্গে ছিলেন, নিউরোলজিস্ট, তিনি আমাদের সঙ্গে ছিলেন। এছাড়াও অন্যান্য ডাক্তারবাবুরা।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.